নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জমিয়তে উলামা ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে এই আসন থেকে জমিয়তের নেতাকর্মী সহ সর্বস্তরের ওসমানীনগর বিশ্বনাথের সর্বস্তরের মানুষ এমন এক ব্যক্তিকে চান যার দ্বারা এই অত্র এলাকার উন্নয়ন হয়, খেদমত হয়। আমরা পরীক্ষিত এক ব্যক্তিত্ব, আমরা দীর্ঘদিন যার সেবামূলক কার্যক্রমে তার পদচারণা দেখে আসছি। এই উনি হচ্ছেন হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথী। যদিও লন্ডনে তিনি অবস্থান করছেন, কিন্তু সময় সময়ে যে কোনো দুর্যোগে যে কোনো সময়ে তিনি বিশ্বনাথ সহ দেশের প্রাণে তিনি দৌড়ে ছুটে আসেন। প্রতি বছর এক দুইবার তিনি বাংলাদেশে আসেন এবং এলাকার খোঁজখবর নেন, এলাকার লেখাপড়ার খোঁজখবর নেন, গরিব দুঃখীর খবর নেন। এবং তিনি জমিয়তে উলামা ইসলামের একজন সক্রিয় কর্মী, কেন্দ্রীয় জমিয়তের নির্বাহী সদস্য এবং ইউকে জমিয়তেরও তিনি দায়িত্বশীল। কার্যক্রম দেশে বিদেশে তিনি পরিচালনা করে আসছেন। এবং লন্ডনে উনি এই অত্র এলাকার আমাদের উসমানীনগরের যে লন্ডন সিটির মেয়র জনাব লুৎফুর রহমান সাহেবের সাথে অনেক সময় তিনি পরামর্শ করেন দেশের উন্নয়নের জন্য, এলাকাবাসীর উন্নয়নের জন্য। দেখছি আমরা বারবার বৈঠক করেছেন। তাই ওনার একটা মনের তামান্না, ওনার একটা মনের ইচ্ছা যে এলাকাবাসীর একটা খিদমত যদি সুযোগ হয় আমি চেষ্টা করব। আমরা দেখে আসছি হযরত হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথীর কর্মদক্ষতা, কর্মস্পৃহা এবং তার সীমাহীন ধৈর্য এবং তার পরিশ্রম, যেটা দেখে আমরা আশ্বস্ত হতে পারি যে হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথীকে যদি আমরা এখানে নির্বাচন করে নিয়ে আসতে পারি, নিয়ে উনি নির্বাচিত হয়ে আসেন, তো অত্র এলাকার ন্যায্য পাওনা এবং তাদের অধিকারের জন্য হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথী লড়াই করে যাবেন জীবনবাজি। এই সে আমরা হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথীকে এই বিশ্বনাথ উপজেলাবাসী সহ জমিয়তের নেতাকর্মী যে যেখানেই আছে বাংলাদেশের সবাই হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথীকে পছন্দ করে আসছেন। 2018 সাল থেকে উনি নির্বাচনের একটি সুযোগ খুঁজছেন। আমরা খুঁজছিলাম যে একটা সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন আসুক, আসলে আমরা এটাতে আমরা আশা করছি সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনটা আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন হবে, দেশবাসীর একটি কাঙ্ক্ষিত দীর্ঘদিনের প্রত্যাশার নির্বাচন হবে এবং এই নির্বাচন হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথী প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং লড়াই করবেন। আমরা দেশবাসী, দেশে বিদেশে, বিশেষ করে বিশ্বনাথ ওসমানীনগরের জনতার প্রতি উদাত্ত আহ্বান, আপনার হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথের পাশে থাকবেন এবং তিনি নির্বাচিত করে নিয়ে আসার চেষ্টা করবেন।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.